একটি আয়না দিয়ে আপনি কি কি করতে পারবেন এই আয়নার মধ্যে কি কি সুরা পড়ে ফু দিতে হবে এবং কি কি জানতে পারবেন একটি আয়না পড়ার মাধ্যমে আপনি থামনেলের মধ্যে দেখতে পেয়েছেন যে আয়নার মধ্যে পবিত্র কালামুল্লা শরীফের আমলগুলো করে ফু দিলে কি কি করা যাবে এবং কি কি দেখা যাবে ইনশাআল্লাহ দিনদার ভাই ও বোনেরা অনেক সময় আপনারা শুনে থাকেন আয়না পড়া আয়নার মাধ্যমে রাশি লোকের মাধ্যমে বিভিন্ন বিষয় জানা যায় বিভিন্ন বিষয় দেখা যায় তো আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি তদ্বিরের কথা আমি বলে দিচ্ছি খুবই কার্যকরী এবং মনমুগ্ধকর আপনাদের হবে যেটার মাধ্যমে কোনো তুলারা লোকের প্রয়োজন হবে না অনেক সময় আপনারা বিভিন্ন ভিডিও দেখেন বিভিন্ন আমলিয়াতের তদ্বিরের কথাগুলো শুনে থাকেন যেখানে অনেকেই বলে থাকেন যে তুলারা লোকের মাধ্যমে তাকে দেখাইতে পারবেন বা রোগ নির্ণয় করতে পারবেন বা বিভিন্ন বিষয় জানতে পারবেন তো কোন কোন বিষয়গুলো জানা যায় আপনার যদি মাথা ব্যথা করে আপনার যদি শরীর অস্বস্তি লাগে রোগ নির্ণয় করতে পারবেন যদি কোনো জিন্নাত তাকে জাদু করে থাকে জিন্নাত তাকে আক্রমণ করে থাকে আপনার রোগীকে আয়না পড়ার মাধ্যমে তুলার লোকের মাধ্যমে আপনি জানতে পারবেন দেখতে পারবেন তো দিনই বায়ু বোনেরা এই বিষয়গুলো যদি তুলার লোক বাদ দিয়ে আপনি নিজেই এই আয়না পড়ার মাধ্যমে অনুভব করতে পারেন বুঝতে পারেন তাইলে কতই না ভালো হয় তো সেই পরিপ্রেক্ষিতেই আপনাদের মাঝে এই তদ্বিরখানা উপস্থাপন করতে যাচ্ছি ইনশাআল্লাহ দিনদার ভাই ও বোনেরা সৌরতুল কাউসার নামক এই সৌরাটি পারে না এমন কোনো মানুষ নাই ছোট্ট একটি সৌরাহ এই সৌরাহটি উপরে আমল করে আপনি নিজে আমেল ব্যক্তি হয়ে আপনি যদি দেখতে পারেন বুঝতে পারেন অনুভব করতে পারেন এই আয়না পড়ার মাধ্যমে তাহলে কত সুন্দর হয় কত ভালো হয় এই জন্য আপনাকে মেহনত মজা করতে হবে একটু কষ্ট সাধ্য হইতে হবে আপনাকে এই কষ্টটা নিতে হবে এই কষ্টটা করতে হবে এখন তো তুলার লোক তো আপনি সুরতুল কাউসার পাঠ করে ফুদিয়ে আয়নাটা তাকে ধরায় দিলেন তার উপর একটা জিন বর করবে সে তখন সবকিছু বুঝতে পারবে অনুভব করতে পারবে তা আপনার উপরে তো কোনো জিন্নাত নাই আপনার উপরে তো কোনো তুলারাশি হ্যাঁ ওই রকম ক্ষমতা আপনার উপরে নাই আপনি আমেল আপনি চাচ্ছেন এই মাধ্যমে আপনি দেখার জন্য তো করার জন্য যে কোনো মানুষ করতে পারবে যে মানুষ এই করে করে লাভ এই পন্থাটা অবলম্বন করতে পারেন এটা কিন্তু তুলারাশির ভিন্ন একটি পন্থা তুলারাশি তো আপনি তুলারাশি লোক আপনার সামনে আইসা বসাইলেন সৌরতুল কাউসারটা একবার পড়লেন একটা ফু দিলেন ছোট্ট একটি সৌরা বিসমিল্লাহ রহমান রহিম সাতবার পরে দিয়ে দিলেন তুলার এটা দেখতে পারতেছে তা আপনার কি করতে হবে এখানে গিয়া মারাত্মক বিষয় আপনি যে দেখতে চাচ্ছেন অনুভব করতে চাচ্ছেন এই আয়না পড়ার মাধ্যমে আপনাকে অবশ্যই অবশ্যই এই সৌরতুল হবে যেটার মাধ্যমে আপনি প্রতিনিয়ত কাজ করবেন হাজিরা দেখবেন বিভিন্ন রোগ শোক নির্ভয় নির্ণয় করবেন এই আয়না পড়ার মাধ্যমে আর ওই আয়নাটা একটু মোটা আয়না নিবেন শক্ত আয়না নিবেন কাঠের আপনার নিচের দিকে কাঠ কাঠের বোর্ড থাকবে ওই রকম একটা শক্ত কাচের মোটা কাচের আয়না নিয়ে আপনাকে এই করতে হবে প্রতিদিন আপনাকে রাত্রবেলা এশারের নামাজের পরে অথবা সবাই যখন ঘুমিয়ে যাবে তখন দুই নামাজ আদায় করে আপনি সুরতুল কাউসারটা একটা নির্দিষ্ট করে নিবেন দুই হাজার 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 আপনি একটা ওইটা গণনা করে পড়তে থাকবেন সোয়া লক্ষবার পড়বেন এটা কোনো নির্দিষ্ট সময় নাই বা এখন পড়তে হবে বা রাত্রে পড়তে হবে বা দিনে পড়তে হবে আপনার যে দিন সময় লাগুক না কেন এই সৌরতুল কাউসারটা এক লাখ পঁচিশ হাজার বার পাঠ করে আপনাকে সিদ্ধি লাভ করতে হবে আর এটা চল্লিশ দিনের আগে করতে হবে আপনাকে চল্লিশ দিনের ভিতরে ঠিক আছে চল্লিশ যেন চল্লিশ নাম্বার দিনে যেন আমার সোয়া লক্ষ বার হয়ে যায় এটা যখন হয়ে যাবে ইশা এই আয়নার মধ্যে আপনি নিজেই ওই নির্জন স্থানে যখন আপনার ঘরটাকে আপনি ই করে নেবেন সুগন্ধি দিয়ে নেবেন আপনার পবিত্র করে নিবেন নামাজ আদায় করে নিলেন এই চল্লিশ দিনের ভিতরে এমন একটা দিন হয়ে যাবে ইনশাআল্লাহ আপনাকে এই আয়নার ভিতর থেকে সালাম দিবে আপনি অনুভব করতে পারবেন আপনি নিজে আমেল ব্যক্তি তুলারাশি নয় আপনি দেখতে পারবেন বুঝতে পারবেন আপনাকে সালাম দিবে এবং এই মোয়াক্কেল সাধনার মাধ্যমে আপনি রোগ নির্ণয় করে দিতে পারবেন বহু পরীক্ষিত এই আমলিয়ারটি অনেক মানুষ সফল হয়েছে এবং অনেকে এর উপরে আমলও করতেছে এই হলো তুলারাশির বিপরীত একটা পন্থা আপনাকে একটু কষ্ট করতে হবে আর যদি আপনার কাছে তুলারাশি থাকে তাহলে এই তুলারাশি লোককে এনে তাকে সাতবার পরে সাতটা ফু আয়নার মধ্যে দিয়ে কাউসারটা পরে তাকে যখন আপনি দিবেন সে ওই তুলারাশি ব্যক্তি সবকিছু দেখতে পাবে আপনি কিছুই দেখতে পাবেন না তো দিনই ভাই বোনেরা এই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এই আমলিয়াত সংক্রান্ত বিষয়টি কেউ আপনাকে বলবে না মাথা নষ্ট করা এই কথা হাজিরাতের কথা আপনাকে আমি এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিলাম ভাই তিনি বোনেরা যদি উপকৃত হয়ে থাকেন থাকেন বুঝে সামান্য আমল সম্পর্কে আপনার আগ্রহ পয়দা হয়ে থাকে এবং কাজগুলো করতে চান লাইক দিবেন কমেন্ট করবেন জানাবেন আমাদেরকে হুজুর আমরা আমলগুলো করতে চাই আমরা বুঝতে চাই আমরা জানতে চাই আমরা আল্লাহর উপরে স্মরণাপন্ন হয়ে এই সমস্ত আমলগুলো করতে চাই জিন্নাতের কোন ক্ষমতা নাই ক্ষমতা হলো মহান রবীন্দন আল্লাহ রবীন্দ্রের বোনেরা সবসময় দুরুদের উপরে থাকবেন সবসময় সবসময় দূর পড়বেন সাল্লাহ আলহ্লাম অথবা দুরুদ ইব্রাহিম আপনার যত তদবির সংক্রান্ত বিষয় আছে সবকিছুর ক্ষেত্রে আল্লাহ তালা আপনাকে সাহায্য সহযোগিতা করবেন আল্লাহ আমাদেরকে সহি বুজদান দান করেন আমিন